বড় ভাই আসেন কোথা থেকে?
ভোলা লালমোহন, মোহাম্মদ জুয়েল,
বড় ভাইয়ের নামটা? আমাদের কাছ থেকে কি বাইক নিলেন বড় ভাই?
FZS version 2 2025 model.
25 model. এটা তো বাইকটা আমাদের এখানে শোরুমে অ্যাড্রেসটা পেলেন কিভাবে ভাই বলেন তো? আমাদের অনলাইনে ভিডিও দেখছিলেন তাই তো?
এই অনলাইনে পাইছি ভাই, অনলাইনে। জি, ভিডিও দেখে আসছি।
ভিডিও থেকে ভোলায় আসছেন, আপনি এত দূর থেকে আমাদের শোরুমে আসলেন, ভিডিওতে যেরকম দেখছেন বাস্তবে কি সেরকম কিনা?
জি, ওরকম আছে ইনশাল্লাহ।
কোনো চেঞ্জ বা প্রাইস আপনাকে একটা বলছি, আসার পরে প্রাইস অন্যরকম পাইছেন বা কথার কাজে কোনো অমিল পাইছেন ভাই?
না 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 না, জি না, জি না।
সার্ভিস বুক শোরুমে এটা তো সার্ভিস বুক নাই, আপনার অ্যাপস এর মাধ্যমে এখন বর্তমান সব অ্যাপস করে ফেলছে, অ্যাপস এর মাধ্যমে আপনার সার্ভিসগুলো করে নিতে হবে। আর আজকে তো আপনার নামে ব্যাংক জমা দিয়ে দিচ্ছি তাই তো? এটা তো নাম্বার আপনি আমাদের কাছ থেকে করে নিচ্ছেন, আজকে ব্যাংক জমা পেয়ে গেলেন।
জি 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 জি,
নাম্বার কতদিনে দিবে?
বলছে এক সপ্তাহ বা 15 দিন সর্বোচ্চ।
এক সপ্তাহ বা 15 দিন সর্বোচ্চ সময় নিছে।
জি জি
ইনশাল্লাহ আমরা এর আগে আপনাদের দিয়ে দিব, অসুবিধা নেই। আর আমাদের শোরুমে তো আরো অনেক বাইক দেখলেন, কিরকম কন্ডিশনে বাইক আছে একটু বলেন।
জি, ফ্রেশ ফ্রেশ, আশা করি সবাই আসলে এখানে অনেক ভালো মানের বাইক, অনেকের স্বপ্ন পূরণ হবে আশা করা যায়।
আর আপনি বোলার থেকে তো কাস্টমার পাঠাবেন তো ভাই, ঠিক আছে বড় ভাই?
আচ্ছা, ইনশাল্লাহ পাঠাবো। ধন্যবাদ।
আর ব্যাংক জমা একটু দেখা দেন, আজকে যে ব্যাংক জমা দিলাম আমরা একটু দেখা দিই। এই হচ্ছে আজকে আপনি বাইক কিনছেন, আজকে আমরা ব্যাংক জমা দিয়ে দিচ্ছি ভাই, যাতে গাড়িতে কোনো সমস্যা না হয়। এই হচ্ছে ব্যাংক জমা, ভাইয়ের নামে ব্যাংক জমা দিয়ে দিচ্ছি, ঠিক আছে বড় ভাই?
ঠিক আছে।
তো ইনশাল্লাহ এখন কি চালায় চলে যাবেন নাকি?
জি জি,
তাই সাবধানে যান ভাই, পৌঁছায় ফোন দিয়ে হেলমেট পরেন বড় ভাই, হেলমেট নিয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সার্জেন কিন্তু হেলমেট পরা না থাকলে কিন্তু মামলা দিয়ে দিবে।
আচ্ছা, ওকে,
হেলমেটটা পরবেন, যদি সার্জেন আটকে দেখবেন আজকে ব্যাংক জমা দেওয়া আছে আর আজকে আপনি বাইকটা কিনছেন, মেমোটা দেখেন, তেলই হবে ভাই, সমস্যা হবে না। ইনশাল্লাহ দোয়া করেন বড় ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।